আমরা হচ্ছে গত ক্লাসে সেলস অ্যাড দেখছি, তো আজকে আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে রিমার্কেটিং, রিটার্গেটিং বলে। হ্যাঁ, রিমার্কেটিং, রিটার্গেটিং। ওকে, তো এটার জন্য আপনার অবশ্যই প্রয়োজন পিক্সেল লাগবে। পিক্সেল লাগবে বলতে কি, আমরা মনে আছে এর আগে আপনার গ্রুপ করছিলাম না অ্যাড টু কার্টের জন্য, অথবা এটা আরও স্মার্টলি করা লাগে, ক্লিয়ার? তো এখানে হচ্ছে আপনার পিক্সেল থেকে অডিয়েন্স লিস্ট করা লাগে, অ্যান্ড then আপনি ক্যাম্পেইন চালাতে পারবেন। যেমন যারা শুধুমাত্র অ্যাড টু কার্ট করছে তা করে আমি মার্কেট টার্গেট করবো। এটা কি রিটার্গেটিং হয় না, রিমার্কেটিং হয় না? আপনারা আমি একবার দেখাইছি, ইভেন আমি আপনারা আবার দেখাই দিচ্ছি, এটা তো রিমার্কেটিং। ওকে, তো এটার মধ্যে তিনটা সেক্টর, একটা হচ্ছে save audience, look alike audience, আর একটা হচ্ছে custom audience. Custom audience, look alike audience, save audience. আচ্ছা, সেভ অডিয়েন্সটা কি? সেভ অডিয়েন্স এর আগে একদিন দেখাইছিলাম, মনে আছে? আপনি সাপোজ 10টা ইন্টারেস্টে দিলেন অ্যাড দেওয়ার সময়, ওখানে চাইলে সেভ সাথে সাথে সেভ করে রাখলেন, হ্যাঁ, এটা সেভ অডিয়েন্স। আর লুক লাইক অডিয়েন্স হচ্ছে এমন, সাপোজ আপনার প্রোফাইলে অথবা আপনার পিক্সেলে 100টা লিস্ট আছে যারা কিনা অ্যাড টু কার্ট করছে, এই প্রোডাক্ট আরও অনেক মানুষ আছে অ্যাড টু কার্ট করছে অন্য কোনো ওয়েবসাইটে, চাইলে তা করেও আপনি এটা দেখাইতে পারবেন, বুঝেন না?
অন্য
যেমন আপনি হচ্ছে গিয়ে দারাজ থেকে একটা মোবাইল অ্যাড টু কার্ট করে রাখছেন, অর্ডার করেন না, হ্যাঁ, আমি দারাজ থেকে সেল করি না, আমি অন্য ব্র্যান্ড থেকে সেল করি। আমি চাচ্ছি যে অন্য কেউ যাতে এই রিলেটেড প্রোডাক্ট অন্য কেউ অ্যাড টু কার্ট করছে না, তা করেও আমি এটা দেখাই না, তাহলে আমি আমার একটাও দেখাবো না। তাহলে কি আপনি হয়তো বা সুইচ হইতে তো পারেন, এটা যেটা বেটার। এটা বলে লুক এ লাইক, দেখতে একই রকম। সহজ ভাষা হচ্ছে এটা, আপনার যে রিলেটেড কাস্টমার আছে এমন এই রিলেটেড আরও কাস্টমারে দেখেন লুক এ লাইক। আর কাস্টমার অডিয়েন্স সম্পূর্ণ আপনার নিজের মন মতো, আপনি যা চাইবেন তাই, ক্লিয়ার? ওকে, তো এর জন্য প্রথমে হচ্ছে অবশ্যই আপনাকে যেতে হবে অডিয়েন্স। এখান থেকে সেটিং থেকে নিচে দেখেন অডিয়েন্স একটা বাটন আছে, এই অডিয়েন্স সেটিং থেকে অল, এতে অল টুল থেকে নিচে, অল টুল থেকে একেবারে নিচে অডিয়েন্স, এই তো অডিয়েন্স, ক্লিয়ার? ওকে, খেয়াল করেন আমি অডিয়েন্সে আসছি, হ্যাঁ, আমার তিনটা অপশন আছে দেখেন, custom audience, look alike audience, save audience. হ্যাঁ, তিনটা অপশন আছে, custom audience, look alike audience, save audience. তারপরে যদি এগুলো পড়েন তাইলেই বুঝবেন কাস্টম অডিয়েন্স কি, লুক লাইক অডিয়েন্স কি, সেভ অডিয়েন্স কি। তারপরে আমি তো বলেই দিলাম। প্রথমে আমরা কাস্টম অডিয়েন্সে যাই, কাস্টম অডিয়েন্সে যাই। দেখেন এখন হচ্ছে আপনি চাইলে আপনার অডিয়েন্সগুলো অনেকভাবে সেট করতে পারবেন। এক্সাম্পল, আপনি চান যে আপনার ওয়েবসাইটে কারা কারা ঢুকলো তাগো লিস্ট নেবেন, তাও পারবেন। তবে এই সোর্সগুলো করতে অবশ্যই পিক্সেল লাগবে, আর এ তো মেটা সোর্স করতে কিচ্ছু লাগবে না।
আমি একেবারে সহজভাবে বুঝাই, আপনি চান যে আপনার সাপোজ ফেসবুকে যে ভিডিওগুলো আছে না, ভিডিও পোস্ট করছেন না, এই ভিডিও কেউ দেখছে, এ করে আপনি টার্গেট করতেছেন, তাও পারবেন। 3 সেকেন্ডের বেশি দেখে যারা তা করে নেবেন, তাও পারবেন। আপনি চান যে জাস্ট আপনার ফেসবুকে যেই ফলোয়ার আছে সবারে দেখাবেন, তাও পারবেন। ক্লিয়ার? ওকে, প্রথমে আমরা ওয়েবসাইটে যাই। আমার ওয়েবসাইটের আমি যা করে দেখাবো, ওয়েবসাইটে আমি নেক্সট করলাম, করার পরে দেখেন অবশ্যই আমার সোর্স নেওয়া লাগবে, পিক্সেল দেওয়া লাগবে, মনে আছে আমরা যে পিক্সেলগুলো করছি পিক্সেল নেওয়া লাগবে। তা আমার এই পিক্সেলটা বন্ধ আছে, তবে অবশ্যই পিক্সেলটা অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাড থাকা লাগবে, অ্যাসাইন করা লাগবে, মনে আছে? ওকে, তা আমি এই পিক্সেলটা নিলাম, আমার এটা বন্ধ, তার জন্য এমন চিহ্ন আসছে, আপনার আসবে না। এবার ইভেন্ট, কোন ইভেন্ট নেবেন? ওকে, আগে এটুক দেখে তারপর বাকিগুলো দেখাবো। প্রথমে দেখেন আছে অল ওয়েবসাইট ভিজিটর। প্রথমে আছে কি অল ওয়েবসাইট ভিজিটর, মানে কি আমার এই পিক্সেলের যেহেতু আন্ডার আছে, তার মানে ওয়েবসাইটে কে কে ঢুকছে আমি জানি, আমার ওয়েবসাইটে যারা ভিজিট করছে আমি সবার দেখাবো। সেটা এইভাবে করলে এখন কতদিনের জন্য অডিয়েন্স রিটেনশন, কতদিনের লাস্ট কতদিন যারা ঢুকছে তা করে নেবেন। দেখেন এখানে যদি আমি যাই আই বাটনে, সর্বোচ্চ 180 দিন, মানে বিগত 180 দিন পর্যন্ত আপনি মানুষ অ্যাড করতে পারবেন। এখন কথা বেশি অ্যাড করা না করাই বেটার, কম করা বেটার। কারণ 180 দিন আগে যেটা প্রোডাক্ট চাইছে, এই 180 দিন পরে ভুলে তো যেতে পারে, অথবা এটা মত ঘুরে তো যেতে পারে না, তার জন্য কম সময় দেবেন, 30 দিন দেওয়া বেটার। 30 দিন দিয়ে অডিয়েন্সের একটা নাম দিবেন, আমি দিলাম অল অডিয়েন্স, মানে যে কোনো নাম দিলেন, ডেসক্রিপশন অপশনে দিলে দেবেন, না দিলে নাই। তারপরে আপনি ক্রিয়েট অডিয়েন্স করে দেবেন, মানে কি আমরা একটা অডিয়েন্স করে ফেলছি, একটা অডিয়েন্স আমরা করে ফেলছি। ওকে, এবার আপনি আবার যান ক্রিয়েট অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স। এরপরে আপনি চান যে আপনার ওয়েবসাইটে স্পেসিফিকলি যারা ঢুকছে, যারা যারা তো ইউআরএল সমান কন্টেন্ট, ঠিক আছে, আপনার যারা কন্টেন্ট দেখছে তা করে চান, তাহলে আপনি এখান থেকে কন্টেন্ট করতে পারবেন। অথবা আপনি চান আপনার ওয়েবসাইটে যারা 25% টাইম গাড়াগাড়ি করছে, এটাও করতে পারবেন, এখান থেকে এই টাইমটা নিতে পারবেন, পার্সেন্টেজ 25, 10, 5, হ্যাঁ এটা নিতে পারবেন। তবে বেশিরভাগ ওয়েবসাইট ভিজিটর নেয়, রিমার্কেটিংয়ের জন্য ওয়েবসাইট ভিজিটর নেয়। ওকে, করে আপনি কতদিনের জন্য নেবেন ওই দিনের জন্য নিয়ে নেবেন, নিয়ে নাম দিয়ে সেভ করে দেবেন। ক্লিয়ার? এখানে আরও কিছু অপশন আসে, আমি আমার অ্যাড ম্যানেজার চেঞ্জ করি তাহলে আসবে। আমার অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন করা কোনটা আমি শুধু জানি না, দেখে নিই। এই এখন ব্লক হয়ে গেছে।
এটা পিক্সেলই করা নাই, এত মনে আছে। তোমার ডাটা সোর্সে আগে অ্যাড করা লাগবে। হ্যাঁ, একটাও নেই, এটা অ্যাক্টিভ আছে মনে হয়। এটা এবার আপনি অ্যাসাইন করেন abirshakib.com। এই অ্যাসাইন করছি না, এখন দেখুন ওখানে চলে আসছে, এতক্ষণ কিন্তু ওখানে ছিল না, এখন ওখানে চলে আসবে। ডান। এবার আপনি আবার অডিয়েন্সে যান। অবশ্যই হচ্ছে আগে অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাসাইন করতে হবে, নাহলে কিন্তু আসবে না। ক্লিয়ার? ওকে ওকে, তো আমি এখান থেকে এবার যাই কাস্টম অডিয়েন্সে যাই, ওয়েবসাইটে যাই। এবার এখান থেকে আমি আমার একটা পিক্সেল নিয়ে নিই। দেখছেন এখন সব চলে আসছে। হ্যাঁ, সব চলে আসছে। এই দেখেন এই অপশনগুলো এতক্ষণ আসেনি, আমি এগুলোই খুঁজছি। এই নিচে দেখেন page view, add to cart initial, এই অপশন এতক্ষণ ছিল না। আমার পিক্সেলটা বন্ধ ছিল, এর জন্য ছিল না। দেখেন আমি এই পিক্সেলটা নেই, দেখবেন এই অপশনগুলো নাই, আছে নাই। তো এটা অ্যাক্টিভেটটা দিয়ে করা যাবে, এটা অ্যাক্টিভেটটা দিয়ে করা যাবে। এডুকের জন্যই আমি এত ঘুরাঘুরি করছি। আচ্ছা, তো আমি চাচ্ছি যারা যারা আমার প্রোডাক্টে অ্যাড টু কার্ট করছে আমি তা করে অ্যাড দেখাবো। তাহলে অ্যাড টু কার্ট করেন, লাস্ট 30 দিনে যারা অ্যাড টু কার্ট করছে তা করে দেখাইবেন। হ্যাঁ দেখেন এটা নাম দেন অ্যাড টু কার্ট, মানে এটা অপশনাল, যে কোনো একটা নাম দিলেই হবে, এটা তো বুঝলেন রঞ্জিত ভাই। অ্যাড টু কার্ট দিয়ে আপনি সেভ করে দেন, হ্যাঁ দিলে সেভ হয়ে যাবে। আর আপনি চাচ্ছেন যে যারা যারা আমার পারচেস করছে আমি তা করে অ্যাড দেখাবো, হ্যাঁ তাহলে আপনি এর জন্য কিন্তু সবগুলা ট্র্যাকিং করে রাখবেন,
এরকম আলাদা আলাদা ইয়া করে রাখা লাগবে।
সবগুলা করে রাখবেন, যখন যেটা প্রয়োজন হয় তখন ওইভাবে কাস্টমার অ্যাড দেওয়া লাগবে। ক্লিয়ার? এটা হচ্ছে কি কাস্টম অডিয়েন্স। এরপর হচ্ছে look alike audience, look alike audience একবার ও কাস্টমার অডিয়েন্স আর অনেক কিছু বাকি আছে। তো আপনি চাচ্ছেন, আমি আবারও বলি, এটা এইগুলা আমি যখন উপরগুলা করবো, দেখেন আমি চাচ্ছি যে আমার ক্যাটাগরি থেকে করবো, তাও করতে পারবো, কিন্তু তাও পিক্সেল লাগবে। এখন আপনার পিক্সেল নাই, আপনি যারা যারা আপনার ফেসবুকে আছে তা করে দেখাবেন, তাও পারবেন। এখান থেকে যান ফেসবুক নেক্সট করেন। এবার আমার কোন পেজের আন্ডারে, কোন পেজের, যে আমার কোন পেজে যারা আছে তা করে আপনি দেখাবেন। সাপোজ আমি এক্সপায়ারি দেখাইতেছি, হ্যাঁ everyone to engage your page, যারা যারা আপনার পেজেতে এঙ্গেজ আছে সবার দেখাইবেন, নাকি হচ্ছে যারা যারা আপনার পেজ ভিজিট করছে তা করে দেখাইবেন, নাকি হচ্ছে আরও অনেক অপশন আছে, ঠিক আছে? তো এটা মানুষ আমরি করেন, এটা লাগে না, লস। স্ট্যান্ডার্ডগুলো করা বেটার, ক্লিয়ার? তারপরে আমি দেখিয়ে দিলাম। বেশিরভাগ ট্রাই করা করবেন অ্যাড টু কার্ট আর হচ্ছে পারচেস, ওকে, আর অল পেজ ভিজিটর, ওকে। এবার আমরা লুকে লাইকে যাই, ওকে। লুকে লাইক হচ্ছে আমার আগে সোর্স করা লাগবে। দেখেন আমার সোর্স, আমার পিক্সেলগুলো চলে আসছে, হ্যাঁ? আমি আগে সোর্স করি, ওকে, পিক্সেল নিলাম। তো এইখানে কথা হচ্ছে এটা, আমি যখন লুক লাইক অডিয়েন্স করবো এখানে একটু ঝামেলা আছে। আমার ফিজিক্যাল ওয়েবসাইট থেকে মিনিমাম 60 দিনে এখনো পর্যন্ত কোনো পারচেস হয় নাই, এটা পারচেস লিমিটেড আছে, এটা লিমিট করলে আমি লোকে লাইক করতে পারবো, এছাড়া পারুম না, ঠিক আছে?
আমার তো জীবনে
ওকে, তো হচ্ছে আমি ওয়েবসাইট করি, এ দেখেন শূন্য ইভেন্ট পারচেস, আমি অনেক বেশি নেই, ম্যাক্সিমাম মানে মিনিমাম $100 সেল করা লাগবে আমার ওয়েবসাইট থেকে, তাহলে আমার ওপেন হয়ে যাবে, ক্লিয়ার? ওকে, এখান থেকে আপনি ওয়েবসাইট দিলেন, পারচেস করলেন, পিক্সেল দিলেন, দেওয়ার পরে লুকালাইক অডিয়েন্স, আপনার যে অডিয়েন্সগুলো আছে এই অডিয়েন্সের সাথে কত পার্সেন্ট মিল থাকা লাগবে, এতে দেখেন 1 থেকে 10% পর্যন্ত আছে, 3 থেকে 5 পর্যন্ত স্ট্যান্ডার্ড, 3 থেকে 5 পর্যন্ত স্ট্যান্ডার্ড। এবার অডিয়েন্স লোকেশন দেখেন, এবার আপনি ইয়ে দেন, কান্ট্রি দেন বাংলাদেশ। আমি হচ্ছে গিয়ে বাংলাদেশের যারা যারা সাপোজ আমার এই পিক্সেলের সাথে যুক্ত, আমি যা সেল করি, সাপোজ আমার ওয়েবসাইটে আমি গড়ি বেশি, গড়ি তো আমি বাংলাদেশে একলা বেশি না, আরও মানুষে বেছে না, এই গড়ির ওয়েবসাইটে যারা যারা গড়ে এই রিলেটেড 3% অথবা 7% মানুষই দেন, 3% 2.4 মিলিয়ন দেন মানুষ দেন, 3% দিলে 2.4 মিলিয়ন, আমি যদি 5%-এ কনভার্ট করি 4 মিলিয়ন, বিশাল বড় অডিয়েন্স পাওয়া যান না আপনি, আর দরকার নেই আপনার, হ্যাঁ? এই জন্য এটা 3 থেকে 5 দেওয়া বেটার, 2 দিবেন, 2 2 2 আয় না কেন? ওকে, এখান থেকে অবশ্যই আপনি আপনার সোর্সটা দিয়ে দিবেন আগের মতো, হ্যাঁ। কত পার্সেন্ট মানুষের সাথে মিলাইবেন, এটা 2-3% দেওয়াই বেটার, বেশি দেওয়া যাবে না। মানে কি এন ওরা বলছে কেমনে 2.4 মিলিয়ন, দেখেন আমি জাস্ট বাংলাদেশ লিখি, বাংলাদেশ লিখলাম, ঠিক আছে? ওকে, দেখেন আমি যদি 2% ধরি 1.6 মিলিয়ন, মানে আমার এই পিক্সেলের আন্ডারে, পিক্সেল তো জানে আমি ওয়েবসাইটে কী বেশি, পিক্সেল বুঝে গেছে এই 1.6 মিলিয়ন মানুষ আছে। এখান থেকে আপনি ক্রিয়েট অডিয়েন্স করতে পারবেন। ক্রিয়েট অডিয়েন্স করলে কি আপনার হিউজ একটা লুকালাইক অডিয়েন্স হয়ে গেছে, আপনি একে সবার মার্কেটিং করতে পারবেন খুব কম সময়ের মধ্যে, ক্লিয়ার? তবে অবশ্যই আপনার মিনিমাম $100 সেল থাকা লাগবে, আমার সেল নাই লেগে আমার করতে দেয় না, হ্যাঁ। আচ্ছা, এরপরে save audience, save audience save হয় আগেরটাই। আপনি যে কিছু অডিয়েন্স সিলেকশন করবেন, তো সাপোজ আমার অডিয়েন্স সিলেক্ট করা আছে বাংলাদেশ, 18 বছর বয়স, ঠিক আছে, এগুলো সব আমার করা আছে। এখান থেকে আপনি করে রাখবেন। যেমন সাপোজ ক্লথিংয়ের জন্য একবার সেম অনেকগুলো থাকে না ক্লথিং, সাপোজ আপনি গরিব আছেন, তাই ওয়াচ, ওয়াচ মানে এই রিলেটেড আরও অনেক কিছু নিয়ে আপনি এখান থেকে রাখলেন, বুঝছেন? হ্যাঁ, সাজেশন আপনি যান, ফ্যাশন অ্যাক্সেসরিজ আমি দেখাই অটোমেটিক, এটা কই পাইবেন আমি এটা আপনার দেখাই। এই রিলেটেড আপনারা এগুলো নিছেন না, হ্যাঁ, এটা আপনি সেভ করেন, ওয়াচ, ওয়াচ অডিয়েন্স মানে কি আমার ওয়াচ রিলেটেড অডিয়েন্সগুলো আমি সব এনে সেভ করে রাখছি, ক্রিয়েট অডিয়েন্স, সেভ অডিয়েন্স, দেখেন দাদা করছি না। আচ্ছা আমরা কি করছি, ব্যাচ 201 করছি, এটা দুইটা করছি, মনে রাখছে? আচ্ছা এবার আমি আবার অ্যাড দিতে চাই, বিজ্ঞাপনে যান আপনি, এবার অ্যাডস ম্যানেজারে যান, একটা ক্রিয়েট ক্যাম্পেইন করেন। হ্যাঁ, অবশ্যই সেলস ক্যাম্পেইন, অবশ্যই কি সেলস ক্যাম্পেইন করেন, ক্রিয়েট অডিয়েন্স করেন, ম্যানুয়াল স্প্যাম। ওকে, এবার আমরা এগুলোতে সবই জানি, এগুলোতে আমরা থাকি না, আমরা শুধুমাত্র একেবারে ওইয়াতে চলে যাই, কই অডিয়েন্সে চলে যাই। এই দেখেন you save audience পাইছেন, এই তো ওয়াচ অ্যাড না, এটাও করছিলাম মনে আছে? দেন এখানে সব আর অটো নিয়ে নিছে, ওয়াচের মধ্যে যা যা ছিল অডিয়েন্স, এই তো ওরা সব অটো নিয়ে নিছে, ওয়াচ অটো ওয়াচ এগুলো আমি তোকে দিলাম না, সব অটো নিয়ে নিছে। এবার বলছিলাম মানে কি আমার কষ্ট করে এনে সিলেকশন করা লাগে না, আমি আগে থেকে করে রাখছি। এটা কি সেভ অডিয়েন্সের জন্য, ঠিক আছে? ওকে, মানে আপনি ওইখান থেকে জাস্ট সেভ করেন, আপনি চাইলে এখান থেকেও সেভ অডিয়েন্স, তো ক্রিয়েট নিউ অডিয়েন্স, হ্যাঁ চাইলে এখান থেকেও আপনি অডিয়েন্স সেভ করতে পারবেন, একই কাজ, কোনো কাজ নেই। ওকে, এরপরে দেখেন সাপোজ আমি হচ্ছে কি আমার রিমার্কেটিং করব কাস্টম অডিয়েন্সে, আমি যারা যারা আমার ওয়েবসাইট ভিজিট করছে আমি তাদের নিয়ে আবার মার্কেটিং করব। আমার মনে আছে কাস্টম অডিয়েন্স আপনি করছিলেন, হ্যাঁ ক্রিয়েট নিউতে যান, কাস্টম অডিয়েন্স, সরি এখান থেকে আপনার অডিয়েন্সগুলো সার্চ দেন। আমরা কি জন্য করলাম না, ওয়েবসাইট ব্যাচ 201 করছি না, ব্যাচ কই নাই দি পিক্সেলটা কই, কাস্টম অডিয়েন্স ওয়েবসাইট থেকে নেই, আমরা একটা পারচেসের জন্য একটা করি, 641 নেই, ওয়েবসাইটের জন্য purchase audience name purchase, okay purchase অডিয়েন্সটা আমরা নিয়ে নিছি। হ্যাঁ, লাস্ট 30 দিনের জন্য রেকটিফাই ইনক্লুড সব ঠিক আছে, এবার সেভ দিয়ে দেন। ওয়েট, ওকে, আমি হচ্ছে কি এখান থেকে আবার অডিয়েন্সে আসলাম ভাই। হ্যাঁ, এই কান্ট্রি না, ওকে, এই তোই অডিয়েন্স, ঠিক আছে। এখান থেকে আমি একটু আগে যে অডিয়েন্সগুলো করছি, তো পারচেস অডিয়েন্স মাত্র করে আসছি আমি, তো আমার পেস্ট কপি করা আছে এখানে, এই পারচেস অডিয়েন্স। হ্যাঁ, অডিয়েন্সটা চলে আসছে, মানে কি এখানে আমার অডিয়েন্স তো আগের মধ্যে সিলেকশন করা লাগবে না, ওয়াচের উপর তিনটা রেস্ট এগুলো করা কিচ্ছু করা লাগবে না, আমার এখানে সব আগেই করা। যারা যারা আমার ওয়েবসাইটে ঢুকছে তাকে শুধুমাত্র পারচেস, আর কিচ্ছু লাগবে না, সব শেষ। এখানে আমার এইজ দরকার নাই, লোক কিচ্ছু দরকার নেই, সব আমার আগে করা। আমি জাস্ট নামটা দিয়ে দিচ্ছি, আমি জাস্ট নামটা দিয়ে দিচ্ছি। অথবা আমরা যেহেতু একটু আগে ইয়ে করছি না, সেভ অডিয়েন্স, এখান থেকে আপনি যদি কাস্টম অডিয়েন্স করেন তাহলে দিবেন এখান থেকে কাস্টম অডিয়েন্স, ক্লিয়ার? আর যদি আপনি ইয়ে থেকে করেন, সেভ অডিয়েন্স থেকে করেন, তাহলে অবশ্যই হচ্ছে আপনার এখান থেকে সেভ অডিয়েন্স আসা লাগবে, ক্লিয়ার? বুঝছেন ভাই? যদি আপনি সেভ অডিয়েন্স থেকে করেন, সেভ অডিয়েন্স থেকে, তাহলে অবশ্যই হচ্ছে আপনার সেভ অডিয়েন্স এখান থেকে আসা লাগবে। আর যদি আপনি কাস্টম অডিয়েন্স করেন তাহলে এখান থেকে এই তো কাস্টম অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স থেকে আপনি যা যা করছেন সব চলে আসছে, আমার যা যা করা আছে সব চলে আসছে, ক্লিয়ার? ওকে, এরপরে বাকিগুলোতে সব আগের মতোই সেম। এটা বলে রিমার্কেটিং বা রিটার্গেটিং, ক্লিয়ার? এটাতে আমার কোনো চাপ নাই রিমার্কেটিং, তবে অবশ্যই হচ্ছে আপনার গোল থাকা লাগবে সেলস। আপনি যখন ইয়ের জন্য অ্যাড দিবেন, এইসব রিমার্কেটিং করবেন, অবশ্যই গোল থাকবে সেলস। কারণ যারা অ্যাড টু কার্ট করছে তারা তো আমি অ্যাড টু কার্ট লেগে ইয়ে করুম না, একদম সেলসের জন্য। হ্যাঁ, আর অ্যাডের সময় অবশ্যই হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে পিক্সেলটা দিয়ে, সাপোজ আমি 641 পিক্সেল দিলাম, হ্যাঁ, এখান থেকে পিক্সেলের গোল কি, পিক্সেলের গোল হচ্ছে পারচেস, এই তো পারচেস, এখান থেকে পারচেস দিবেন, এটা তো আগেই জানেন। হ্যাঁ, পিক্সেল দিবেন পারচেস, দেন হচ্ছে এখান থেকে আপনি অডিয়েন্সটা দিয়ে দিবেন। মানে কি, যারা যারা অ্যাড টু কার্ট করছে তাগুলো আমি দেখামু, ইভেন এখান থেকে যারা পারচেস করবো তাগুলো লিস্টে আমার একটা তৈরি হয়ে যাবো, আবার আমি আবার ওখান থেকে অডিয়েন্স তৈরি করতে পারবো। তবে এখান থেকে 180 দিন 360 দিন থাকে, স্ট্যান্ডার্ড অনুযায়ী সবচেয়ে কমটা দেওয়া, সবচেয়ে কমটা দেওয়া। আচ্ছা, এখন আপনাদের কাজ হচ্ছে জাস্ট আপনারা তিনটা অডিয়েন্স ক্রিয়েট করেন। এটা ক্রিয়েট।